আমার বাবা সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি গিফট দামি দেয় তুমি হাউ ইউ তোমার এত বড় সাহস হ্যাঁ তোমাকে কে অধিকার দেয় বলতো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলো উল্টোপাল্টা কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে সবচেয়ে বড় ভুল হয়েছে এবার চুপচাপ এখান থেকে পেরিয়েছ না এটা তো একটা স্পেশাল এডিশন

নিজের ইনস্টল বাটনে ক্লিক করুন এবার পকেট এপে ডাউনলোড করুন